পরিবার ছিল। পরিবারটিতে তাদের বাবা, মা ও তাদের দুই ছোট মেয়ে ছিল। তারা তাদের বাবা মায়ের সাথে সবসময় চার্চে যেত। তারা অনেক প্রার্থনাশীল একটি পরিবার ছিল। শিশুরা তাদের সানডে স্কুল এবং তাদের পড়াশোনা সবকিছু মিলে তারা অনেক ভালো ছিল। তারা একটি খুব সুখী পরিবার ছিল। এভাবে করে তাদের পরিবারটি অনেক সুখে শান্তিতে থাকতে লাগলো। সময় যেতে যেতে দিন দিন তাদের দুই মেয়ে বড় হতে লাগলো। বড় হতে হতে তাদের দুই মেয়ের অনেক বন্ধু বান্ধব হলো। তারা দিন দিন মোবাইলের প্রতি আসক্ত হলো। তারা ফেসবুক, টুইটার ইত্যাদি আরো অনেক কিছুর প্রতি আসক্ত হতে লাগলো। তারা এই সমস্ত জিনিসের ভালো দিকটা না দেখে তারা মন্দ দিকে বেশি আসক্ত হয়ে গেল। সেই সাথে তাদের অনেক বন্ধু বান্ধব হলো, যাদের সাথে তারা সারাদিন গল্প করত, আড্ডা দিত এবং অনেক বিভিন্ন আরো কিছু তারা শিখতো। তারা সারাদিন বসে গল্প করত। তাদের বাহিরের জগৎ তারা ভুলে গিয়েছিল। তাদের সেই ছোটবেলার সেই স্কুল, তারপরে সানডে স্কুল, সব কিছু তারা ভুলে যেতে লাগলো। তাদের কাছে মোবাইলটাই বেশি প্রিয় হয়ে দাঁড়ালো। ক্রিং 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 ক্রিং।
হ্যালো মা, আমি না তোমাকে বলছি আমি ক্লাসে ব্যস্ত আছি, আমাকে একদম ডিস্টার্ব করবে না, বাই।
ক্রিং ক্রিং।
হ্যাঁ, আমি বলছিলাম আমাকে ফোন দিবে না, এখন তো ফোন দিয়েছো আমাকে।
তাদের কাছে সময় ছিল না তাদের মণ্ডলীতে যাবার। তাদের বাবা মায়েরা তাদেরকে ফোন দিত তাদের চার্চে আসবার জন্য, কিন্তু তাদের হাতে তখন সময় ছিল না তারা মণ্ডলীতে আসবে। এই সময় তাদের বাবা মায়েরা খুবই কষ্ট পাচ্ছিল যে তাদের সন্তানরা মণ্ডলীতে আসে না। একদিন তারা মণ্ডলীতে এসে হাঁটু গেড়ে কান্নাকাটি করে প্রভুর কাছে প্রার্থনা করছিল যে প্রভু, আমাদের দুই সন্তান যেন ফিরে আসে এবং তারা যেন আবার আগের মতো মণ্ডলীতে অংশগ্রহণ করে। তাদের এই কান্নাকাটি অবস্থায় দূর থেকে মণ্ডলীর পালক দেখছিল। তিনি তাদের কাছে আসলো এবং তাদের কাছে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? তখন বাবা তাকে বলল, আমার দুটি সন্তান, তারা প্রভুর পথ থেকে সরে গিয়ে তারা অন্য পথে চলে গিয়েছে। মা বলল, আমি চাই আমার সন্তানরা তারা যেন আবার প্রভুর পথে ফিরে আসে। তখন পালক তাদেরকে বলল, ঠিক আছে, আমি তোমার সন্তানদের সাথে কথা বলবো, তারা যেন প্রভুর পথে আবার ফিরে আসে। চলো আমরা যাই। একদিন বন্ধুরা সকলে মিলে আড্ডা দিচ্ছিল তাদের ক্যাম্পাসে।
এমন সময় তাদের সাথে দেখা করবার জন্য পালক গেলেন। তাদেরকে দেখে তারা দাঁড়িয়ে নমস্কার জানালো। মণ্ডলীর পালক তাদের সাথে জিজ্ঞাসা করলো, কেমন আছো? অনেক কথা বলবার পরে তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা মণ্ডলীতে কেন যাও না? আমি চাই তোমরা চার্চে আসো এবং আমাদের মণ্ডলী আবার পরিপূর্ণ হোক, কারণ একমাত্র প্রভুর পথ আলোর পথ। তোমরা সকলে মণ্ডলীতে আসো। এই কথা শুনে অন্যান্য বন্ধুরা একটু বিরক্ত হয়ে তাকে মারধর শুরু করলো। কিন্তু পালক তিনি বিপদে যাননি। তিনি তাদেরকে আরো বুঝিয়ে বললেন, আমাদের আলোর পথ হচ্ছে প্রভুর পথ, আমাদেরকে প্রভুর পথে আসতে হবে, কারণ একমাত্র প্রভুর পথই আলোর পথ। আমরা অনেক পাপী, আমরা অনেক সময় পাপ করি, কিন্তু আমরা যদি অনুতপ্ত হয়ে পাপ স্বীকার করে ক্ষমা চাই, তাহলে স্বর্গে অনেক আনন্দ হয়। তাই আমরা প্রভুকে ভালোবাসবো, তার পথে চলবো, সেই সাথে আমাদের মা বাবা ও বড়দের বাধ্য থাকবো, সকলকে ভালোবাসবো। সামনে বড়দিন, চলো আমরা সকলে মণ্ডলীতে যাই এবং মণ্ডলীতে গিয়ে আমরা আমাদের চার্চটাকে সাজাই এবং সকলে একসাথে মণ্ডলীতে আমাদের বড়দিন উদযাপন করি। আর এভাবেই ওরা প্রভুকে ধন্যবাদ জানিয়ে যীশু খ্রিস্টকে তাদের জীবনে একমাত্র ত্রাণকর্তা, মুক্তিদাতা ও বন্ধু হিসেবে গ্রহণ করেছে।